হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কি অবস্থা? এই যে আমি কিন্তু অনেক ভালো আছি। আর আজ আমার খুব মন চাচ্ছিল যে একটু বাইরে ঘোরাঘুরি করতে, তো এই যে আমরা রেডি হয়ে হুটহাট বের হয়ে গেলাম। আজ কিন্তু আমি সারাকে নিয়ে আসিনি, আমি সারার বাবা আর মেহু বের হয়ে গিয়েছি। আর শুধু কি ঘোরাঘুরি করে বাতাস খেলে হবে, সাথে তো কিছু খাবারও খেতে হবে। তো এই ভাবনা চিন্তা থেকেই চলে আসলাম হ্যাস প্যাসে। হ্যাস প্যাসে থেকে কিছু স্পাইসি খেতে মন চাচ্ছিল, আর এখানকার মোমোটা আমার কাছে মনে হয় সবথেকে বেশি স্পাইসি একটা ফুড। আর চুয়াডাঙ্গার ভেতর কিন্তু সবার প্রথমে এই হ্যাসপ্যাসি মোমোটা লঞ্চ করে। আর এখানকার পিৎজা আমি ট্রাই করেছি, আমার কাছে সেরকম একটা ভালো লাগেনি, কিন্তু আমার কাছে মোমোটা মনে হয় বেস্ট একটা মোমো। তো যেহেতু কিছু স্পাইসি খাওয়ার জন্য ক্রেভিংস হচ্ছিল, এই কারণে মোমোটাই অর্ডার করে দিলাম। আর কোনো কিছু অর্ডার করার পরে ওয়েট করাটা কিন্তু অনেক বেশি প্যারাদায়ক। এই যে এখন বসে মোমোর জন্য ওয়েট করছি কখন আসবে। আর মোমোটা কিন্তু মানে একটু রেডি হতে টাইম লাগে, যেহেতু এটি স্টিম করে দেওয়া হয় একদম ফ্রেশ ভাবে, ওটা তো রেডি করা থাকে না আগে থেকে, তো সেই কারণে একটু টাইম লাগে। তো কোনো ব্যাপার না, মজার খাবার খাওয়ার জন্য একটু ওয়েট তো করাই যায়। এই যে এরই মধ্যে কিন্তু আমাদের মোমো চলে এসেছে। একটা প্লেটে কিন্তু 5 পিস করে মোমো আছে, সাথে হচ্ছে দুই রকম সস আছে, একটা হচ্ছে চিলি ফ্লেক্সের সস আর একটা হচ্ছে গ্রিন কালারের সসটা। আমি আসলে ওটার নাম জানি না, কিন্তু ওই সসটা আমার কাছে খুবই মজা লাগে। তো যাই হোক, কোনো কিছু চিন্তাভাবনা আর করার কিছুই নেই, সামনে খাবার চলে এসেছে, গরম গরম ধোয়া ওঠা স্পাইসি মোমো। আর দেরি কেন, এই যে জলদি জলদি খাওয়া স্টার্ট করে দিলাম। আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন, এখানকার মোমোটা কিন্তু আসলেই অনেক মজা।